বন্ধন নিউজ খবরের বন্ধন শুরু করছি আজকের খবর প্রেম দিবসকে ছাপিয়ে গেল পুলওয়ামা বিস্ফোরণ কাণ্ডে শহীদদের স্মরণে কালার দিবস চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার উনিশ কাশ্মীরের পুলওয়ামা বিস্ফোরণ কাণ্ডে চল্লিশ জন সিআরপিএফ জয়ানের শোকের ছায়া নেমে এসেছিল সারা দেশ জুড়ে তাই এদিন প্রেমের গোলাপের দিকে না ঝুঁকে শহীদদের প্রতীকৃতে সাদা ফুলে শ্রদ্ধার্ঘ নিবেদন দেশের তরুণ প্রজন্ম 그래서 여기... দিনে পুলোমায় যে জঙ্গিহানা হয়েছিল সেই জঙ্গিহানায় আমাদের ভারতবর্ষের বীর যোদ্ধা তারা প্রাণ বলিদান দিয়েছিল ভারত মাকে রক্ষা করার জন্য আর ভারত মাকে রক্ষা করার জন্য এবং ভারতবর্ষের শিশু সন্তান তাদেরকে আমরা প্রতি বছর এই দিনে আমরা স্মরণ করি কারণ এই জন্যই যে আমরা ভারতবর্ষের কথা চিন্তা করে ভারত মায়ের জন্য যারা প্রাণ বলিদান দেয় আমাদের শান্তির জন্য আজকে তাদেরকে আমরা বলতে পারি না তাই তাদেরকে স্মরণ করেই আমরা আজকে তাদের জন্য নিরাপত্তা পালন করলাম এবং তাদের স্মরণ করে আমরা মোমবাতি মিছিল করে আমরা এই পাতি মোড়ে তাদের খুব নিবেদন করলাম যারা আজকে ভ্যালেন্টাইন্স ডে পালন করছে তাদের উদ্দেশ্যে কী বলবেন দেখুন ভ্যালেন্টাইন্স ডে হচ্ছে আমাদের ভারতবর্ষের কালচার নয় এটা হচ্ছে ইউরোপিয়ান কান্ট্রি কালচার আর তাদের কালচারকে নিয়ে বেশিরভাগ মাতামাতি এইসব কিছু মানুষ আছে এগুলোকে ঢুকিয়ে দেয় বিদেশিরা মনের মধ্যে ঢুকিয়ে দেয় এবং ফেসবুক টুইটারে আমি অনেককে দেখেছি বাচ্চা ছেলেকে তার মনে বলছে মামি আই লাভ ইউ এরকম বলে তার ফেসবুক করেছে কিন্তু সে সময় এটা বোঝাচ্ছে না যে বাবা এটা নয় এটাই আমাদের ভারতবর্ষের কালচার যে ভারত মায়ের জন্য যারা প্রাণ বলিদান দিয়েছে তাদেরকে স্মরণ করা আমাদের দায়িত্ব এবং ভারতবর্ষের কালচারকে আমাদের পালন করা কর্তব্য কিন্তু তা না করে তারা কিন্তু বিদেশি যে কালচার আছে ভ্যালেন্টাইন্স ডে সেই জিনিসটা তারা পালন করছে আমি সেইটা কি সবাইকে বলতে চাই যে এই দিনগুলো আমরা পালন করি ভারতবর্ষের কৃষি কালচার যেগুলো আছে আমরা বিদেশি যে কৃষি কালচার সেটাকে নিয়ে না মেতে ভারতবর্ষকে রক্ষা করার জন্য যেসব কর্তব্য পালন করা সেটাই দায়িত্বশীল হিসাবে পালন করা উচিত গরম পানীয়র জন্য বিশ্বমানের ফ্লাস্ক মাইক্রোওভেন মিক্সার গ্রাইন্ডার ইন্ডাকশান সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়সিল পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়সিল কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিং হোমে বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই হুগলির মিডল্যান্ড নার্সিং হোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা দুপুর বারোটা হোক বা রাত্রের বারোটা রোগীদের জন্য চব্বিশ চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখে হুগলির মিডল্যান্ড নার্সিং নার্সিংহোম আমি ডক্টর মানস ঘোষ আমি মিডল্যান্ড নার্সিংহোমের মেডিকেল ডিরেক্টর বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন একটা হচ্ছে এনআইসিউ নিউন্টাল কেয়ার ইউনিট আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই নিউডাল মানে হচ্ছে যেটা বাচ্চার জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিওনেট বলি প্রথম প্রথম ফার্স্ট ফোর উইক্স তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসায় বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয় বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিউনেট এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য আমরা এখানে চুচুড়া বিশেষ করে চুচুড়া এবং হুগলিবাসীর জন্যে এই জিনিসটা আমরা আনতে পেরেছি যেখানে আমাদের বাচ্চাদের এই নিউনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিউনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট পূরণ বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাই লেয়ার ডবল সার্ফেস ফটোথেরাপি আছে যাদের কনজেন্টাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্য ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ যেটা একটা স্পেশালাইজ মেশিন বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে তাদের শ্বাসকষ্ট হলে সেটাও আমাদের এখানে আছে এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের ছ ঘন্টা পর থেকে এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি আমাদের এখানে দুজন খুব ইয়ং এডি মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ তো তারা দুজন তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন অন্য পেডিয়াটিশিয়ানও আসেন বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের কেয়ার ইউনিটের জন্যে এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে তাকে আমরা ডিসচার্জ করেছি এটা কি বেবি প্রয়োজন হয় ভীষণভাবে প্রিমিয়াচুর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা ভালো সেরকম নাও হতে পারে যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে এটাও আমরা দেখি অনেকগুলো কারণে যেগুলো জন্মগত জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয় নিউনেটাল কেয়ার ইউনিট এবং সেটা আমরা এখানে করতে পেরেছি প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি ঠিক আছে এবং যে মা দশ মাস তার বাচ্চাটাকে গর্বে ধারণ করেছেন তার জন্যে সারা পৃথিবীর সব থেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি রিগার্ডিং কস্ট যদি বলেন আমরা আমরা এমনিতে একটা মপসাল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মপস্যাল এলাকাতে আমরা সেটার কথা মাথায় রেখে আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি এবং এই যেটা বললাম কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যেটি যাকে হঠাৎ করে শিফট করতে চলে করতে সে চিকিৎসা পেয়ে গেল তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে পেয়ে আছে সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবেল আমি একেবারে কম বেশি এরকম বলবো না আমি বলবো রিজনেবেল আমাদের মফস্বালের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে আপনার? কি বাচ্চা হয়েছে কতদিন কোন ডাক্তারের মানে আন্ডার হয়েছে আর বাচ্চাকে কে দেখছিল

মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুচুড়া নবজীবন ফাউন্ডেশন আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন বন্ধন নিউজ এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস দেখি ওটার মধ্যে কি আছে বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি ফিলিংসটা কি সেটা দেখতে যায় এবং একটা সার্টেন টাইমের পর কী হয় সেটা ফ্রিকুয়েন্সিটা তখন অনেক বেশি থাকে গ্যাপ থাকে যখন শুরু করে পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানারকম চেষ্টা করে কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায় তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম আমার জীবনের সার্বিক উন্নতি হলো বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে বিজিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হবে তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে অথচ তার কাছে রাস্তা থাকে না তখন এই একটা ডাব্লিউইচ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন একটা প্রসিডিউর বার করেছে গরম পানীয়র জন্য বিশ্বমানের ফ্লাস্ক মাইক্রোওভেন মিক্সার গ্রাইন্ডার ইন্ডাকশান সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়সিল পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বরোসিল দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বরোসিল রাজস্থানের বরোশিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ তারা বরোসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ কর্মসংস্থানের এই বিনোদিত দৃষ্টান্তের জন্য বড়সিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী বোরসিল কাস্টমার লাইভস ইন মেনি ওয়েজ our philosophy is simple understand the evolving needs of our customers and deliver solutions to meet them we look beyond business we promote green energy as well as provide healthcare and education for the underprivileged in fact this has been our heritage at borso Products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.